Hello everyone, good morning. আমি অনুমিতা, ব্লগার অনুমিতাতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আরও একটা নতুন ব্লগের সাথে তোমাদের শুভকামনা জানাই। তো এখন দেখো সকাল প্রায় সাড়ে নটার কাছাকাছি বাজে, আমি কিন্তু রেডি হয়ে বেরিয়ে গেছি। আর আজকে প্রায় দীর্ঘ এক বছরেরও বেশি পরে কিন্তু যাচ্ছি বাবা মার বাড়িতে। তো এখন আমার হাজব্যান্ড একটু এগিয়ে দিচ্ছে, দেবে না প্রথমে বলেছিল, তারপরে বলল যে না ঠিক আছে, যেহেতু সাড়ে এগারোটায় বোট, তো সেই জন্যই কিন্তু আমাকে এগিয়ে দিচ্ছে। আর কি বলতো, বোট কিন্তু আবার টাইমে টাইমেই থাকে। সে যে কি দশটায় ছিল, তারপর হচ্ছে দশটা না এগারোটা পঁয়তাল্লিশের বোট, ঠিক আছে। তো এরকম অনেক টাইম আছে, আমি জানি না ঠিক। তারপরে হচ্ছে লাস্ট বোট হচ্ছে সেই একটাতে, তারপরে আর বোট নেই। তো সেই জন্য এখন বেরিয়ে পড়লাম, রান্না বান্না খাওয়া দাওয়া করে স্নান করে ঠাকুর পূজা দিয়ে বেরিয়ে পড়েছি। আর এসে দেখি এখানে দেখো এই যে নদীর ভাঙন হয়েছে, মানে নদীর বাঁধ কিন্তু ভেঙে গেছে। মানুষজন যে কতটা কষ্টের মধ্যে আছে এখানকার মানুষ, তো তারাই কিন্তু জানে যে ঠিক কতটা কষ্ট। দেখতে যতটা সুন্দর লাগে, কষ্ট কিন্তু তার থেকে দ্বিগুণ বেশি। কংক্রিটের বাঁধ, তারপরেও দেখো নোনা জলের বাঁধটা ভেঙে গেল। কি অবস্থা বলো, কতটা দুর্বিষহ মানুষের জীবনযাত্রা, কতটা কষ্টকর সেটা যারা বাস করে একমাত্র তারাই কিন্তু জানে। আমাদের এদিকেও কিন্তু জল চলে আসে, কিন্তু যেহেতু অনেকটা ডিস্টেন্স, এই জলটা কিন্তু যাবে না। তো দেখো একটা বোটও এসে থেমেছে, আর ওই বোটটাতে কিন্তু উঠবো, যে বোটটা দূরে দাঁড়িয়ে আছে ওই বোটটাতে উঠবো। আর যেটা ঠেলে দিচ্ছে ওটা কিন্তু এই জাস্ট আসলো, আবার কিন্তু প্যাসেঞ্জার নামিয়ে দিয়ে চলে যাচ্ছে। তো এই নদী পার হয়ে দেখতে পাচ্ছ কত বড় নদী, তো ওই নদী পার হয়ে তারপরে যাব ওপারে, তারপর আবারও কাদায় নামতে হবে। তো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল যে এভাবে আমার পাশে থাকার জন্য আর আমার সাথে থাকার জন্য। তো দেখো আমি কিন্তু বোর্ডে উঠে যাচ্ছি, আর অনেক দিন বাদে যাচ্ছি তো বেশ ভালো লাগছে, কিন্তু হাজব্যান্ড সঙ্গে থাকলে না বেশি ভালো লাগে, কিন্তু সেই কপালটা আমার আর কখনোই হবে না বা কোনো দিনও হলো না যে দুজন মিলে একসঙ্গে ঘুরতে যাব বা বাবা মায়ের কাছে যাব, সেটা আর কোনো দিনই সম্ভব নয়। তো এখানে দেখো এটাও কিন্তু একটা ঘাট, তো এই ঘাট থেকেও দেখো লোকজন উঠবে, কিন্তু এইসব ঘাটগুলো দেখতে পাচ্ছ কোনো রকম কিন্তু জেটি নেই, কোনো রকম কোনো লোকজন তেমনও নেই। তোমরা দেখতে পাচ্ছ যে কেমন পরিবেশ, আর এরকম পরিবেশেই কিন্তু আমরা বসবাস করি। তো এইটা হচ্ছে সুইচ গেট। এইখানে ছোটোবেলাতেই উঠতাম, মানে ইলেভেন টুয়েলভ বিএ পড়তাম তখনও কিন্তু আমি এই ঘাটেই উঠতাম। এখান থেকে আমার দাদুর বাড়ি অনেকটাই কাছে হয়, আর এখন শ্বশুর বাড়িতে যাই, দাদুর বাড়িতে আর যাই না, তো সেই জন্য কিন্তু ওই যে ঘাট থেকে উঠলাম ওই ঘাটেই উঠি। তো তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো আর ভালোবাসা দিচ্ছ, কিন্তু আমি রেগুলার ভিডিও আপলোড করতে পারি না।
কারণ টাইমে হয়ে টাইম হয়ে ওঠে না, তার জন্যই কিন্তু করতে পারি না। তো একটা দিদিভাই আমাকে কমেন্টে বলেছো যে সুধা দিবর দিদিভাই, যে দিদিভাই যে ধৈর্য হারিয়ে ফেলছি, কিন্তু আমি বলবো ধৈর্য তো আমিও হারিয়ে ফেলছি, যার জন্য আমিও কিন্তু ভিডিও করতে পারছি না কন্টিনিউ। হয়তো ভিডিও করছি, শ্যুট করছি, সেই ভিডিওটা কিন্তু আপলোড করতে পারছি না। দেখো এই ভিডিওটা কিন্তু পনেরো দিন আগের ভিডিও, এই ভিডিও আমি তৈরি করে রেখেছি, অথচ আমি এডিট করতেই পারিনি, এতটা টাইমের অভাব। তারপরে কি বলো তো, ওই যে ভিউজ আসে না, ভিউজ না আসলে সারাটা দিন ধরে ব্লগ শ্যুট করে যদি একশোটা ভিউজ আসে বলো, কতটা যে কষ্ট হয়, যারা ব্লগ তৈরি করে তারা কিন্তু জানে। তো তুমি বলেছো ফেসবুকে আমি কতদিন ধরে কাজ করছি, তো ফেসবুকে কিন্তু আমি তিন মাস আমার একটা চ্যানেল মনিটাইজড হয়েছিল ফেসবুকে। তো সেই ফেসবুকে প্রায় এক দেড় বছর আগে মনিটাইজড হয়েছিল, কিন্তু সেই সময় না আমি কাজ করিনি, বা সেই সময় আমি বুঝতামও না ফেসবুক সম্পর্কে, অতটা আমার আইডিয়াও ছিল না, তো সেই জন্য আমি আর কাজ করিনি। তো এখান থেকে তিন মাস আগে, মানে আগস্ট মাসের থেকে, আগস্টের হাফ হাফের থেকে কিন্তু আমি বেশি করে ফেসবুকে কাজ করছি, অ্যাক্টিভ আছি। সেইখান থেকে এই পর্যন্ত কিন্তু আমি অ্যাক্টিভ আছি ফেসবুকে, একদম মানে কি বলে যেটা নিজের সর্বস্ব দিয়ে অ্যাক্টিভ, তো সেটাই আছি। তো গত মাস পর্যন্ত দুটো আইডিতে কাজ করতাম, এখন এই মাস থেকে কিন্তু তিনটে আইডিতে কাজ করছি, ঠিক আছে। তো তিনটেই আমার মনিটাইজড, এগুলো মনিটাইজড হয়েছিল অনেক দিন আগে, প্রায় এক দেড় বছর আগে, কিন্তু আমি কাজ করিনি, কারণ আমি ফেসবুক সম্পর্কে অতটা ধারণা আমার ছিল না। আমি ইউটিউবটাকেই বেশি ভালোবেসেছি আর ইউটিউব সম্পর্কেই ধারণা বেশি, যার জন্য কিন্তু আমি ইউটিউবেই কাজ করি বা করেছি এতদিন ধরে। তো এখন আমার ফেসবুক ইউটিউব দুটোই চলে, কিন্তু ফেসবুকে আমি অনেক তাড়াতাড়ি টাকা পেয়ে গেছি, এটা আমি সত্যিই ভাবিনি। আর কত পেয়েছি পরে একটা ব্লগে বলবো, তবে তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা কাজ করো। দেখো অনেকটা পথ জার্নি করে চার ঘন্টা পরে কিন্তু এই যে দেখো বাবা মায়ের বাড়ির ধারে এসে পৌঁছালাম।
তো ফাইনালি চলে আসলাম দেখো বাড়ির কাছে। তো চার ঘন্টা হয়ে গেছে কিন্তু রাস্তাতে, তো তারপরে চলে আসলাম। আসলে অনেক বড় নদী তো, নদীটাও পার হতে সময় লাগে, তারপর এপারে এসেও কিন্তু যোগাযোগ ব্যবস্থা একদমই ভালো না, তার জন্য কিন্তু আরও বেশি সময় লাগে। যাই হোক ফাইনালি আসলাম। তো চলো এখন যাওয়া যাক। এই যে দেখো আমাদের গরু, এই যে বাঁধা।
আজকে দুপুরে রান্না হচ্ছে দেখো এখানে চিকেন। তো চিকেনটা দুই রকমভাবে ভাগ করা হচ্ছে, কেন বলো তো? একটা চিকেন বিরিয়ানির জন্য রাখা হচ্ছে, আরেকটা হচ্ছে এমনি নর্মাল দুপুরবেলা খাওয়ার জন্য। খুবই কষ্ট হচ্ছে, কারণ সারাটা দিন তো বাড়িতে প্রচুর খাটা খাটনি করতে করতে তারপরে চলে আসলাম, আবারও একটু বাজারে যাব। তো তারপরেও দেখো এখানে কিন্তু আমার মেজো বোন এটা, তো মাংসগুলো একটু ভাগ করছে, মানে কোনটা রান্না করবে আর কোনটা বিরিয়ানির জন্য রাখবে সেটাই। তো দুপুরে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। দেখো আমার মেজো বোনই রান্নাটা করেছে এখানে। তো একটু ঝোল খেতে পছন্দ করে সেই জন্য ঝোলটাই করেছে। যাই হোক, তো দুপুরবেলা কিন্তু মাংস হয়েছে আর কি যেন তরকারি হয়েছিল সেগুলো ভুলেই গেছি, শেয়ার করাও হয়ে ওঠেনি। তো এখন দেখো বিকালবেলা, তো মা আর আমি বেরিয়ে পড়েছি, একটু হাটে যাব, এদিকে হাটই বলে, যাই হোক আমতলি বাজারে যাব কয়েকটা জিনিসপত্র কেনাকাটি করতে, কারণ ওখানে না পাইকারি বাজার, তো পাইকারি বাজারে অনেক কম দামেই কিন্তু জিনিস পাওয়া যায়। আসলে কেনাকাটি বলতে কি বলো তো, আমার খুব ইচ্ছা ছিল যে আমি ইউটিউব থেকে হোক আর ফেসবুক থেকে হোক আমি পেমেন্ট পেলে আমি কয়েকটা শাড়ি কিনবো, তো সেটা আমার সামর্থ্যের মধ্যেই শাড়ি কিনবো, তো সেই জন্যই কিন্তু এখানে আমি এসেছি দেখো জিনিস কিনতে। তো এখানে মা এই যে দেখো হাঁটছে আগে আগে, কারণ মা হচ্ছে আগে আগে যাচ্ছে আর আমি পিছন দিকে আসছি। তো লোক সংখ্যা দেখছি অনেকটাই কম, এই বাজারে কখনোই এত কম লোক আমি দেখিনি যতবারই আসি। তো এখান থেকে হয়তো দু বছর আগে এসেছিলাম একবার, আর এই আসলাম। যাই হোক চলো শাড়ির দোকানে। আমি এখানে সুতের সাপা শাড়ি নিচ্ছি আর পাঁচখানা শাড়ি কিন্তু নেব এখানে আমি পাঁচজনের জন্য। তো এখানে দেখো শাড়িগুলো কিন্তু দেখা হচ্ছে, আর আমার সামর্থ্য অনুযায়ী, সত্যি কথা আবারও বলছি, আমার নিজের যেটুকু সামর্থ্য আছে সেটুকু অনুযায়ী দেবো। হয়তো পরপর কোনো দিন কাউকে যদি কিছু দিতে পারি সেটা আমি দেবো। তো সবাইকে একই দামেই দিচ্ছি, যে মাকে একরকম দেবো, শাশুড়ি মাকে একরকম দেবো, মাসিমাকে একরকম দেবো, সেটা কিন্তু নয়। মানে পুরোপুরি আমার যেটুকু সামর্থ্য আছে কাউকে এক টাকা বেশিও না এক টাকা কমও না, সবাইকেই কিন্তু একই রকমভাবেই জিনিস দেবো। তো এখানে দেখো আমার কিন্তু জিনিসপত্র নেওয়া হয়ে গেছে। তারপর এখন কিন্তু আমি দামটা দেবো, মানে একটা চাদরও নিয়েছি, দেখো আমার পাশে যে চাদরটা আছে এই চাদরটাও কিন্তু নিয়েছি আমি। আর চাদরটা যে এতটা ভারী আর এতটা কম দামের মধ্যে হয়েছে যে তোমাদেরকে কি বলবো, মনে মনে হচ্ছিল আরও বেশি নিয়ে নিই, কিন্তু সেটা তো আর সম্ভব নয় বলো। তো সেই জন্য দেখো এই যে আমি টাকাগুলো বের করছি। আর এখানে দেখো আমার মাকে ক্যামেরাটা ধরতে বলেছিলাম, এমন ক্যামেরা ধরেছে আমার নিজের মুখই দেখা যাচ্ছে না। কিন্তু দেখো জিনিসপত্র কেনাকাটি হয়ে গেছে, কষ্টও হচ্ছে, এখনও কিন্তু এক ঘন্টার পথ যেতে হবে। তো এইভাবে যদি তোমরা আমার পাশে থাকো, আমার সাথে থাকো, অবশ্যই কিন্তু আমি সামনের দিনগুলোতে এগোতে পারবো, সামনে কিন্তু তোমাদের পাশে থাকতে পারবো, সাথে থাকতে পারবো। আর এইভাবে যেন আমি আমার ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করতে পারি। আমার ইচ্ছা আছে অনেক মানুষকেই কিছু না কিছু দেওয়ার, যারা প্রকৃত অনাথ বা প্রকৃত যাদের দরকার তাদের। কিন্তু আমি ওই তেলা মাথায় তেল দেওয়াটা কখনোই পছন্দ করি না, সেই জন্য কিন্তু এখনও সেটা পছন্দ করিনি আমি।
তো এখানে দেখো একটু হচ্ছে গরম মশলা নেওয়া হবে, গোটা গরম মশলা। তো দেখতে পাচ্ছ কত সুন্দর করে সাজিয়ে বসে আছে মশলা। তো আসলে এখানে তো তেমন কেউ ভিডিও করে না, সেই জন্য কিন্তু আমি সেইভাবে ভিডিওগুলো করতে পারছি না গড়িয়ে গড়িয়ে। যাই হোক, অনেক দিন পরে আসলাম, দু বছর পরেই বাজারে, সেই জন্য একটু তোমাদের সাথেও শেয়ার করলাম। আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। একটা সময় যখন প্রচুর প্রচুর ভিউজ আসতো আমার ছোট্ট চ্যানেলে বা নতুন চ্যানেলে, তখন না আমার খুবই ভালো লাগতো। যখন আমার সাবস্ক্রাইবার একদমই কম ছিল অথচ ভিউজ আমার অনেক বেশি ছিল। এখন আমার সাবস্ক্রাইবার বেশি অথচ ভিউজ কিন্তু একেবারেই কম। কিন্তু একটা জিনিস জানি যে তুমি যদি ধৈর্য ধরো, হয়তো ধৈর্যের ফল ভগবান একদিন না একদিন দেবে। কিন্তু জানি না এই ধৈর্যের ফল কোনো দিন পাবো কি না, সেটাও জানি না। কিন্তু মাঝে মধ্যে যে ভাবি যে একদমই ভিডিও করব না, আবার মাঝে মধ্যে ভাবি যে না ভিডিও করব। কোন দিকে যে যাব সেটাই কিন্তু বুঝে উঠতে পারছি না। ওই যে লক্ষ্য স্থির নেই, তার জন্যই কিন্তু এটা হচ্ছে। যদি লক্ষ্য স্থির থাকতো তাহলে কিন্তু এই সমস্যাটা হতো না। আর হ্যাঁ, এই নদীটা কি যেন নদী জানি না, প্রচুর বড় নদী ছিল আগে, তো তারপর ভাটা পড়ে কিন্তু নদীটা এমনই হয়ে গেছে। এই যে দেখো হাঁটতে হাঁটতে যাচ্ছে, একটু লজ্জা লজ্জা করছিল। এখানে বাড়ি চলে এসেছি, তোমাদেরকে শাড়িগুলো দেখাচ্ছি। দেখো এই একটা শাড়ি নেওয়া হয়েছে, এই এক আরও একটা শাড়ি নেওয়া হয়েছে। দেখো তোমাদেরকে সব একটা একটা করে দেখাচ্ছি। এই শাড়িটা আমার খুব ভালো লাগছে। যাই হোক, সব প্রত্যেকটা শাড়ির কিন্তু সেম প্রাইস, এক টাকাও বেশি নয় বা এক টাকাও কিন্তু কম নয়, ঠিক আছে। তো এই একটা শাড়ি নেওয়া হয়েছে। দেখো আরও যে কটা নিয়েছি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো আরও একটা শাড়ি নিয়েছি। তো শাড়িগুলো কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্টে জানিও। আমার তো খুব ভালো লেগেছে, কারণ আমি আমার কষ্টের টাকা দিয়ে আমি কিনতে পেরেছি, এটাই হচ্ছে অনেক। না বাবার কাছ থেকে নিয়ে, না স্বামীর কাছ থেকে নিয়ে, সবসময় আমার ইচ্ছা ছিল নিজে কিছু করার বা নিজে কিছু দেওয়ার, তো সেটাই আমি দিয়েছি। যা আমি চাই ভবিষ্যতে যেন আরও কিছু দিতে পারি মানুষকে, সত্যি যাদের প্রয়োজন তাদেরকে যেন দিতে পারি, এটাই আমি চাই। জানি না সেইটা কখনো সম্ভব কি না, কিন্তু আমার খুব ইচ্ছা যাদের সত্যি প্রয়োজন তাদেরকে কিছু না কিছু দেওয়ার। তো এখানে দেখো এই আরও একখানা হলো, তারপর এই একখানা আছে দেখো শাড়ি, দেখতে পাচ্ছ এই একখানা শাড়ি আছে। আরও একটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো প্রত্যেকটা শাড়ি কিন্তু একদমই সুতের শাড়ি, সুত ছাড়া কিন্তু আমি কোনো রকম শাড়ি নিইনি। আর হচ্ছে এই একখানা দেখো, তিনটে শাড়ি সেম আর তিনটে শাড়ি একটু আলাদা আলাদা। তো ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে পাশে থেকো। প্রেশারটা লো, আমার মেজো বোন প্রেশারটা মেপে দিল, একদমই লো, মানে কত ষাট বাই আশি না আশি বাই ষাট কি একটা বলে সেটাই। তো এখানে আমি দেখো বিরিয়ানি করব, তার জন্য কিন্তু মাংসটা কষাচ্ছি, খুবই কষ্ট হচ্ছে কিন্তু তারপরেও বিরিয়ানিটা করব। আর লাইটটা এতটাই কম, খুব ভালো কিন্তু দেখাও যাচ্ছে না, কারণ কালারটা এত সুন্দর এসছে কিন্তু কেমন যেন ধোঁয়া উঠছে না, সেই জন্য ক্যামেরাটাও ঠিকঠাক করে নিতে পারছে না।
যাই হোক, বিরিয়ানিটা আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো বিরিয়ানিটা কমপ্লিট, খেতেও বসে গেছি। তোমাদেরকে আর সেটা শেয়ার করা হয়নি। ভালো থেকো, সুস্থ থেকো। স্যালাড আনতে ভুলে গেছি, সেই জন্য আর স্যালাড নিতে পারলাম না। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।